কই ভাউচারটা দেখা, মোবাইলে ভাউচার।
এটা মানে কপিটা দিয়েছেন আর
কবে কিনেছেন?
কিনেছে ষোলো তারিখ।
ষোলো চার, অনেকদিন আগে।
হ্যাঁ, ঘন্টা কিন্তু
কয় কেজি কিনছেন? এলাচ পিপি, পিপি মানে?
হ্যাঁ হ্যাঁ, মানে এটা ছোটো এলাচ বুঝছেন এখানে।
আচ্ছা, ছোট কোনটা?
এটা এটা হ্যাঁ
এটা। আর এটা বড় এলাচ, এটা একটু বড় পড়ছে আমাকে বলেন। বিশ কেজি বিশ কেজি করে কিনছেন।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা, আর এটা হচ্ছে চৌচল্লিশশো ষাট টাকা,
আর এটা ছেচল্লিশশো
ষাট টাকা, চৌচল্লিশশো ষাট।
চৌচল্লিশশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে পাঁচ হাজার টাকা কিনছেন, তাই দুশো টাকা কেজিতে লাভ করতেছেন, কেজিতে দুশো টাকা লাভ করতেছেন।
এটা তো দামি মাল না, চলে তো কম আইটেম, স্লো আইটেম।
না দামি মাল আপনি তো দামি বানাচ্ছেন, এটা কারণ পাঁচ হাজার টাকা করে আপনার কেনা পড়ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি পাইকার, আপনি যদি এক কেজিতে দুইশো টাকা লাভ করেন তাহলে তো পরে মুশকিল হয়ে যাবে তো। তখন এটা কি হবে বাজারে? এটা খুচরা একদম দোকানে ছোট ছোট প্যাকেট করে বিক্রি করে না, ও তো ছয় হাজার সাত হাজার টাকা বেচবে তখন। আমি বোঝাতে পারছি? তাহলে কি করতে হবে আপনাকে, কিন্তু এটা সীমিত রাখতে হবে, সীমিত রাখতে হবে, ঠিক আছে? রেট কমান, এটা কমান। আপনি যদি এত রেটে বিক্রি করেন তাহলে তো হবে না। আরে দুইটা টাইপই আছে আপনার। আপনাকে অবশ্যই কি করেন, প্যাকেট করে আনেন। বিশ কেজি কিভাবে দেয়? ওই যে ইয়ের প্যাকেট না, খুব প্লাস্টিকের মতো একটা প্যাকেট থাকে না, ওইগুলোতে, ওগুলো তো নাম লেখা থাকে তো, ব্র্যান্ড লেখা থাকে, তাই না?
কার্টুন কার্টুন। হ্যাঁ হ্যাঁ, ম্যাডাম
আমাদের দেশে তো আর হয় না, বাইরের সব।
না না, বাইরে
হ্যাঁ, তো প্যাকেট সহ আনছেন না?
হ্যাঁ,
হ্যাঁ, প্যাকেট সহ এনে অবশ্যই ওটা প্যাকেজিং এ কি বলছে ওগুলো সব মেনে চলবেন। আমি বোঝাতে পারছি? সরকার যদিও রেটটা নির্ধারণ করে দেয় নাই, কিন্তু আপনি যখন এটা বেশি লাভ দিয়ে বেশি লাভ করতে যাবেন, সরকার কিন্তু তখন আপনাকে ধরে ফেলবে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
এই ঘিটা কাদের? ঘিটা দেখি কাদের এটা?
এটা অরুণ বাগাবো।
অরুণ বাঘাবাড়ি। এবার এটা কোথায় আপনাকে দিয়ে যায়?
হ্যাঁ, আমাকে দিয়ে দেয়
হ্যাঁ, বিএসটিআই করা। নিচে কি এটা? এটা কি বোতলের ভিতরে না বাইরে?
বাইরে।
বোতলের ভিতরে না?
না না, বাইরে
খোলেন তো আপনি বোতল। কোথাকার এটা? পাবনার?
না, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জের। বাঘাবাড়ি তো বাঘাবাড়ি, ওই যে নাম দিছে এক একটা। লোগোটা কোথায়? বিএসটিআই কিছু দিতে হবে। ওনারা বিএসটিআই লোগো দিছে, মানে বিএসটিআই করছে, তাই তো? Manufacture date, expiry date, এটা তো গাজীপুর লেখা, আপনি আবার কিশোরগঞ্জ বলতেছেন?
দেখি কি লাগে তাহলে।
হ্যাঁ, কিশোরগঞ্জ ফুড প্রোডাক্টস নাম এটা, কিন্তু এটা তো গাজীপুরের ফ্যাক্টরি। এটার নাম হচ্ছে কিশোরগঞ্জ ফুড প্রোডাক্টস। আবার কি অরুণ বাঘাবাড়ি গিয়ে এত নাম, এক পণ্যের উপরে যদি এত নাম থাকে আসলে তাহলে কি এটা কোনটা সঠিক? অরুণ বাঘাবাড়ি বাবা কি একশো পার্সেন্ট খাঁটি। বিএসটিআই কত নম্বর নিচ্ছে এটা? রেজিস্ট্রেশন নম্বর এই তো ঠিক আছে, এটা গাজীপুর অফিসার দেখবে। মশলা নিয়ে কিন্তু কোরবানি।